হ্যালো বন্ধুরা, নানান স্বাদে লাবণীর সাথে আরও একবার স্বাগত জানাই। তো নর্মাল বাড়িতে আলু দিয়ে চিকেনটা যেভাবে বানাই সেরকম প্রসেসে না বানিয়ে আজকে একটু অন্যরকম প্রসেসে চিকেনটা করব। তো আলু দিয়েই চিকেনটা করব, কিন্তু একটু অন্যরকমভাবে। তো রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল দিয়েছি, আর এতে আগে থেকেই লবণটা দিয়ে দিয়েছি আমি, যাতে না ছেটকায় আলুটা দিলে। তো এরপরে তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে আলুগুলোও দিয়ে দিয়েছি, আর দিয়েছি হলুদ গুঁড়ো। এরপরে আলুগুলো আমি ভালো করে ভেজে নেব। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেলে আলুগুলো আমি তুলে নিয়েছি, আর ওই কড়াইতে ওই তেলের মধ্যে আমি আরেকটু কিছুটা পরিমাণে তেল দিয়েছি। এরপরে একটা দারুচিনি দিয়ে আমি ওই চিকেনগুলো দিয়ে দেবো। ধুয়ে রাখা চিকেনগুলো আমি দিয়েছি শুধুমাত্র একটা দারুচিনি ফোড়ন দিয়ে। এরপরে ভালো করে আমি মিশিয়ে নেব তেলের সাথে চিকেনটা। ভালো করে ঢাকা দিয়ে দিয়ে আমি চিকেনটা ভালো সুন্দর করে তেলের সাথে একটু ফ্রাই মতন করে নেব। তো এরপরে যখন চিকেনের গায়ে একটু লাল লাল ছোপ এসেছে বা লাল লাল ভাজার দাগ এসেছে, তখন আমি কেটে রাখা কুচো পেঁয়াজগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। তো এখানে কিন্তু আমি লবণ দিইনি, কারণ লবণ দিলে চিকেন থেকে যে জলটা ছেড়ে দেবে ওই জলটা ছাড়ার কারণে কিন্তু চিকেনটা আর ভালো করে ভাজা যাবে না। তো এরপরে আমি দিয়েছি রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে চিকেনটার সাথে ভালো করে কষিয়ে নেব। আমি কিন্তু এখনই আদা বাটাটা আমি দিইনি, কারণ আদা বাটাটা দিলে কিন্তু পুড়ে যাবে। তো এরপরে ভালো করে ঢাকা দিয়ে দিয়ে মশলাটার সাথে চিকেনটা ভালো করে আমি কষিয়ে নেব। তো এরকমভাবে ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়েছি লবণ, দিয়েছি হলুদ গুঁড়ো, ঝালের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো, আর রঙের জন্য দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এরপরে ভালো করে সমস্ত মশলার সাথে আমি চিকেনটা কিন্তু কষিয়ে নেব। চিকেনটা শুকনো মশলার সাথে কষানোর সময় পুড়ে যাতে না যায় তার জন্য আমি এতে সামান্য পরিমাণে জল দিয়েছি। এই জলটা দিয়ে ভালো করে কিন্তু চিকেনটা সমস্ত মশলার সাথে কষিয়ে নিতে হবে। আর এরপরে আমি দিয়েছি আদা বাটা, কারণ এরপরে আদা বাটাটা দিলে এই জল দেওয়ার কারণে কিন্তু আর পুড়ে যাবে না। তো এরপরে আদা বাটাটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এরপরে দিয়েছি ছোট ছোট পেঁয়াজগুলো। এই ছোটো পেঁয়াজ যদি না থাকে তাহলে কিন্তু পেঁয়াজগুলো চৌকো করে কেটে দিতে পারেন। তো এরপরে দিয়েছি টমেটো আর ক্যাপসিকাম। টমেটো আর ক্যাপসিকামটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। এরকমভাবে ভালো করে কষিয়ে নেওয়ার ফলে চিকেন থেকে যখন তেল ছেড়ে দেবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে এর মধ্যে আমি প্রয়োজন মতন জল দিয়ে দেবো। আলুগুলো আমি এই চিকেনের সাথে দিয়ে আরেকবার কষিয়ে নিচ্ছি, কারণ চিকেনের সাথে দিয়ে আলুগুলো আরেকবার ভালো করে কষিয়ে নিলে আলুগুলোর ভেতরেও কিন্তু একটা মশলা ঢুকে যাবে। তো এরপর আমি জল দিয়ে দিয়েছি প্রয়োজন মতন। জল দিয়ে দেওয়ার পরে এতে দিয়েছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঢেকে রেখেছি। যখন ফুটে উঠেছে একবার ভালো করে সব মিশিয়ে নিয়েছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি একটু গোলমরিচ গুঁড়ো।
গোলমরিচ গুঁড়ো দেওয়ার পরে একটু গরম মশলা গুঁড়ো দিয়েছি আর দিয়েছি একটু ধনে পাতা কুচি। এরপরে নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে এই চিকেনটা। এরকমভাবে এই প্রসেসে একবার কিন্তু চিকেনটা রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু খুব সুন্দর হয়। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন।